হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এবং অনেকদিন পর একটা ভিডিও এক বাগানে আসছি এবং একটা ভাইয়ের অনুরোধে একটা ভিডিও করা হচ্ছে যে ভাই একটা কমেন্ট করেছিল যে আসলে এই পেঁপে গাছের পাতা এখনও কোঁকড়ানো বা বড় পাতা কোঁকড়ানোর কারণ কি বা এর সমাধান কি, আর এটা নিয়ে আপনাদের সঙ্গে এখন একটু আলোচনা করব। আর সেই সঙ্গে একটু কথা বলে নিই, যে সকল ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো ফলো করতেছেন এবং উপকৃত হচ্ছেন, তাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আর সেই সঙ্গে এখন আলোচনা করবো, এক ভাই বলেছিলেন যে পেঁপে গাছের পাতা কোঁকড়ানো নিয়ে। তা আসলে পেঁপে গাছের পাতা কোঁকড়ানোটার উদ্দেশ্যটা হচ্ছে যে যখন অতিমাত্রায় মাকড় থাকে, সাদা মাকড় বা বিভিন্ন রকমের মাকড়, লাল মাকড় থাকে আপনার এই পাতার এই অপোজিট পাশে নিচু দিকে, আর তখনই মাকড়ে আস্তে আস্তে যখন ওদিক দিয়ে ঘুরে তখনই পাতাটা কুকড়িয়ে যায়, আর এমনিতে পাতা কোঁকড়ায় না তো মাকড়ের কারণে। আর মাকড়ের কারণে যখন পাতাটা কুকড়ে যায় তখন আমরা আসলে এই মাকড়ের জন্য তো আমরা বিষ প্রয়োগ করি। তবে একটা জিনিস আমরা খেয়াল করব যে অনেক ভাই কমেন্ট করে যে আসলে ওষুধ ব্যবহার করছি কিন্তু কাজ হচ্ছে না। তাদের জন্য আমি বলবো যে সকল ভাইয়েরা আসলে ওষুধ ব্যবহার করেন কাজ হয় আবার হয় না। হয়তো আপনারা দেখা যাচ্ছে যে একবার প্রয়োগ করছেন পাতায় বিষ বা ছত্রাকনাশক, কিন্তু দেখা যাইতেছে যে আবার পনেরো থেকে বিশ দিন পর আবার ব্যবহার করতেছেন। ভাই এটা করা যাবে না। তো এখন একটা কথা হচ্ছে যে যখনই আমরা পাতার যে কোনো স্প্রে করব, পাতার বিষ বা ছত্রাকনাশক যেটাই ব্যবহার করি, সেটা আমরা ব্যবহার করব দশ থেকে বারো দিন যেন না যায়, আট দিন থেকে দশ দিন। আপনি আজকে দিচ্ছেন, আপনি একটা রুটিন করে নেবেন, সেটা হচ্ছে যে যেমন আজকে দেখা যাচ্ছে শনিবার, আজকে দিচ্ছেন, আপনার আগামী শনিবারে আবার দিয়ে দিবেন। সর্বোচ্চ হয়তো একদিন দুদিন হতে পারে, তাহলে দেখবেন আপনার গাছ এবং পাতা ঠিক থাকবে। আর যদি বলেন যে আজকে দিছি আবার হয়তোবা পনেরো দিন পরে মনে হইতেছে দিছি কিনা, তো এটা করা যাবে না ভাই। এখানে দেখা যাইতেছে যে আপনার একটা জিনিস করতে হবে, সেটা হলো যে আপনার মাকড়নাশক যেটা সেটা দিয়ে যাইতে হবে। মাকড়নাশক যেমন ভার্টিমেকটা আছে, আর এই ভার্টিমেকটা আপনার বিশ মিলি, আর এটার সাথে আপনার গোড়া পোকা যদি থাকে আপনার কনফিডর অথবা একতারা দিতে পারেন। হুম, তো একতারাটা দিয়ে দিলেন। তো একতারা যদি আপনার বড় গাছ থাকে তাহলে হয়তো আমরা ছোট গাছে এক প্যাকেটে এক ট্যাঙ্কি করে থাকি ষোলো লিটারে, কিন্তু এটা করার বড় গাছ যখন থাকবে তখন বড় গাছে আমাদের করতে হবে কি, দেখা যাইতেছে যে দেড় প্যাকেট লাগবে একতারা যদি দিই, কনফিডর লাগবে দুইটা, আর ভার্টিমেক লাগবে বিশ মিলি, আর পারলে একটু বেশি দিলেও সমস্যা নাই, তো বিশ মিলি। আর সাথে যদি পাতায় আপনার ছত্রাকজনিত কোনো সমস্যা দেখা দেয় বা একটু ওই যে হলুদ বর্ণে যেরকম হয়, যে একটা পাতা দেখাচ্ছি, যদি এরকম হলদে হলদে বা ফ্যাকাশে এরকম হয়ে যায়, তাহলে আমরা সাথে রিডোমিল গোল্ডটা দিয়ে দেবো। রিডোমিল গোল্ড কিন্তু ছোটো কালে আমি দিতে বলছিলাম, দেখা যাইতেছে যে তেত্রিশ গ্রাম, কিন্তু এখন কিন্তু তেত্রিশ গ্রামে চলবে না। বড় গাছে আমরা দেবো ষাট সত্তর থেকে আশি গ্রাম, তাহলে দেখা যায় অ্যাকুরেট রেজাল্টটা পাওয়া যাবে। তো দেখা যাচ্ছে যে আপনার যখনই পাতার বিষটা দিয়ে দেবেন, মাকড়ের জন্য মেন যেটা, এটা হচ্ছে ভার্টিমেক। তাহলে একতারা ভার্টিমেক, রিডোমিল গোল্ড তিনটা একসঙ্গে দিয়ে দিবেন। আর পাতার নিচের এদিক দিয়ে সহ একটু নিচের পাশ দিয়ে যখন এটা হয়, স্প্রেটা নিচের দিকে করবেন, যখন এইরকম করে নিচের দিক থেকে স্প্রেটা করবেন এই পাশে, তাহলে দেখা যায় যে মাকড়ে এটা দ্রুত কাজ করবে। এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।